বিএনপি নাকি জামাত, কার সঙ্গে নির্বাচনী জোটে যাবে জাতীয় নাগরিক পার্টি? এমন একটি প্রশ্ন উঠছে দেশের রাজনৈতিক বাতাবরণে। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের ভেতর দিয়ে যখন ঘনিয়ে আসছে জাতীয় সংসদ নির্বাচন, তখন নির্বাচনের মাঠ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। তবে জুলাই আন্দোলনের ফ্রন্ট লাইনে থাকা নাহিদ সার্জিসরা যেভাবে রাজনৈতিক দল গড়ে বাংলাদেশের শাসনের স্বপ্ন দেখছেন, সেখানে দেখা দিয়েছে নতুন জটিলতা। ভোটের মাঠে ঠিক কতটা সমর্থন মিলবে সেসব হিসাব মেলাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাই প্রশ্ন উঠছে, একক দল হিসেবে নির্বাচন না করলে কার সাথে জোটবদ্ধ হবে এনসিপি, বিএনপি নাকি জামায়াত? বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা না হলেও এরই মধ্যে জোট কেন্দ্রিক ভোট নিয়ে নানা আলোচনা চলছে দেশের রাজনীতিতে। বিশেষ করে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সাথে বিএনপি অথবা জামায়াতের নির্বাচনী জোট বা কোনো আসন সমঝোতা হয় কিনা এ নিয়ে আগ্রহ রয়েছে রাজনৈতিক পরিমণ্ডলে। এ নিয়ে দল দুটির সাথে এনসিপির আনুষ্ঠানিক আলোচনাও চলছে বলে জানা গেছে। শেষ পর্যন্ত বিএনপি নাকি জামায়াত, কোন দলের সাথে যাবে এনসিপি, সেই আলোচনাও চলছে দলের মধ্যে। এনসিপির শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজনের সাথে কথা বলে জানা গেছে, বিএনপি ও জামায়াত দুটোর জোটের সাথেই নির্বাচনী জোট বা সমঝোতায় যাওয়ার ক্ষেত্রে লাভ ক্ষতির হিসাব করছে দলটি। দলের মধ্যে একটি পক্ষের মত হচ্ছে জামায়াতের সাথে সরাসরি জোট না করে নির্বাচনী সমঝোতায় যাওয়া, অপর আরেকটি পক্ষের আগ্রহ রয়েছে বিএনপির সাথে একই কায়দায় নির্বাচনী আসন ভাগাভাগি বা জোটে যাওয়ার। এনসিপির দলীয় একটি সূত্র বলছে, যদি শেষ পর্যন্ত পিআর পদ্ধতিতে জাতীয় সংসদের উচ্চকক্ষ গঠনের ব্যাপারে ঐক্যমত তৈরি হয়, তাহলে কোনো জোট ছাড়াই এককভাবে নির্বাচনে অংশ নিতে পারে এনসিপি। এ প্রসঙ্গে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের দাবি, আমরা কারোর সাথে জোটে যাচ্ছি নাকি এককভাবে নির্বাচন করব সে সিদ্ধান্ত নেওয়ার সময় এখনো হয়নি। আমরা পরিস্থিতি বিবেচনা করছি। এনসিপি গঠনের পর থেকেই এনসিপির সাথে জামায়াতে ইসলামীর এক ধরনের সখ্যতা দেখা গিয়েছিল। এর বিপরীতে বিএনপির সাথে এক ধরনের বৈরী সম্পর্ক দেখা গেছে। কিন্তু সম্প্রতি জুলাই সনদ স্বাক্ষরকে ঘিরে জামায়াতের সাথে এক ধরনের টানাপোড়েনও তৈরি হয়েছে এনসিপির, যা স্পষ্ট হয় এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলামের ফেসবুক পোস্টের মাধ্যমে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক দল হিসেবে এনসিপি যদি তাদের জনপ্রিয়তা যাচাই করতে চায়, তাহলে দলটির উচিত এককভাবে নির্বাচনে অংশ নেওয়া। এদিকে রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ কিংবা রাজনৈতিক নানা ইস্যুতে গত কয়েক মাস ধরেই বিএনপির সাথে এনসিপির এক ধরনের টানাপোড়েন দেখা গেছে রাজনীতির মাঠে। এ নিয়ে প্রকাশ্যে সভা সমাবেশ এনসিপি নেতাদেরও অনেকে বিএনপির সমালোচনা করতে দেখা গেছে। অন্যদিকে বিএনপি নেতাদেরও অনেকে এনসিপির সমালোচনা করতে দেখা গেছে নানা ইস্যুতে। বিশেষ করে সংস্কার ইস্যুতে বিএনপি ও এনসিপির মত পার্থক্য দল দুটির মধ্যে সম্পর্কের টানাপোড়েন আরো বাড়তে থাকে। একদিকে এই দুটি দলের মধ্যে যখন সম্পর্কের টানাপোড়েন চলছে, তখন পর্দার আড়ালে বিএনপির সাথে নির্বাচনী সমঝোতা কিংবা জোট গঠনের আলোচনার কথাও বলছে দলটির নেতাদের কেউ কেউ। তবে এনসিপির কয়েকজন গুরুত্বপূর্ণ নেতাদের সাথে কথা বলে জানা গেছে, বিএনপির সাথে জোট গঠনের বিষয়ে এনসিপির মধ্যে দুই ধরনের অবস্থান আছে নেতাদের। দলের যে পক্ষটি বিএনপির সাথে জোট গঠনের পক্ষে, তাদের মত হচ্ছে নির্বাচনে যদি বেশি সংখ্যক আসন ছাড় দেওয়া হয় তাহলে বিএনপির জোটে যেতে আগ্রহী তারা। সেক্ষেত্রে এনসিপির প্রত্যাশা অন্তত ত্রিশ থেকে চল্লিশটি আসনে বিএনপি ছাড় দেয়, তাহলে তারা বিএনপির জোটে কিংবা বিএনপির সাথে আসন সমঝোতায় যেতে রাজি। আর অন্য পক্ষটির বক্তব্য হচ্ছে, নির্বাচনে বিএনপি আসন ছাড় দিলেও দলীয় সিদ্ধান্ত অমান্য করে কোনো কোনো আসনে বিএনপি নেতাদের কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করতে পারে, যেটি এনসিপির সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তাই আগামীতে ঠিক কোন দিকে হাঁটবে এনসিপি তা নির্ভর করছে আগামী কয়েক মাসের রাজনৈতিক সমীকরণের উপর।